রয়্যাল এনফিল্ডার, এই গাড়ি তো একদম বলা যায় যে তো স্বপ্নের বাইক তরুণ।
জি, একদম নতুন কন্ডিশনে আছে, জিরো কিলো চলা গাড়িটা শোরুম থেকে আনা হয়েছে।
Zero Suzuki Gixxer G S X R, ও ও রেসিং এডিশনের বাইক।
Suzuki G S X R racing edition.
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে এটা তো নাম্বার করা।
জি হ্যাঁ, বরিশাল মেট্রো নাম্বার করা, ডিজিটাল পালসার দুই হাজার একুশ।
পালসার, এটা কত সালের মডেল? দুই হাজার একুশের মডেল।
জি,
গাড়িটা তো মানে ক্রয় করছেন আজকে না কালকে?
ট্রাই করেছি।
একশো পঁয়ত্রিশ সিসি।
জি,
এটা তো একদম হালকার মধ্যে একদম ইজি বাইক, এটা চালিয়ে খুব কমফোর্টেবল এবং আরামদায়ক।
হুম, এটা আগের মডেল হলে হবে কি, গাড়িটা এখনো সম্পূর্ণ ফ্রেশ আছে।
এটা হচ্ছে কি T V S Max racing edition, এটা তো একদম ফুল ফ্রেশ দেখাচ্ছে।
T V S Max racing edition. হ্যাঁ, এই মডেলের এই গাড়িটা খুবই রেয়ার।
এটা ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট অবস্থায় দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব।
জি, এটা অনটেস্ট অবস্থায় আছে। হ্যাঁ
এটা তো একদম ফ্রেশ দেখাচ্ছে।
জি, এটা
হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি বরিশালের একটি আদি এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান বরিশাল বাইক গ্যালারিতে। আজকে আছে বাইক গ্যালারিতে হিউজ পরিমাণ বাইকের কালেকশন। ভিউয়ার্স, এই যে দেখুন হিউজ পরিমাণ আজকে বাইক আছে। ভিডিওটি টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর সাথে আছেন আজকে বরিশাল বাইক গ্যালারির ওনার রিয়ান ভাই। আসসালামু আলাইকুম রিয়ান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এই আজকে তো শোরুমে আছে তো ভরপুর গাড়ির কালেকশন।
জি, আজকে মোটামুটি কালেকশন আছে।
আজকে তো আমার ভিউয়ারদের ভিউয়ারদের জন্য আছে তো রয়্যাল এনফিল্ড এর বিশেষ আকর্ষণ।
হ্যাঁ জি,
ও আচ্ছা, এই আপনার শুরুতে আর কি শোরুমের ঠিকানাটি বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল সাউথ কিং রেস্টুরেন্ট অপোজিটে, বান্দ্রোথ রাস্তার অপোজিটে।
ও ও আচ্ছা, শুরুতে কোন বাইকটা দিয়ে শুরু করবেন?
চলেন আজকে প্রথম আকর্ষণ রয়্যাল এনফিল্ডেই আসি আমরা।
প্রথম আকর্ষণ রয়্যাল এনফিল্ড।
জি,
এই গাড়ি তো একদম বলা যায় যে তো স্বপ্নের বাইক তরুণ।
একদম নতুন কন্ডিশনে আছে, জিরো কিলো চলা গাড়িটা শোরুম থেকে আনা হয়েছে রয়্যাল এনফিল্ডের।
জিরো। ও আচ্ছা, এটা যে আপনাদের কাছে বিক্রি করছে কোনো কি কি সমস্যার জন্য?
এটা আমরা নিজেরাই কিনেছি আর কি।
ও আচ্ছা, আপনার নিজেরা চালানোর জন্য কিনেছেন।
হ্যাঁ, তবু বিক্রি করে দিব যদি কাস্টমার থাকে, ওরকম ডিমান্ডিং।
ও ও আচ্ছা, ও আচ্ছা, এখনো তো টায়ারের যে রেড লাইট, ইয়েলো লাইট, এই যে এখনো সবকিছু আছে,
হ্যাঁ, ট্রাকে করে নিয়ে এসেছি তো, চলেনি তেমন।
চলেনি। আচ্ছা, এটা তো একদম নতুন, কিছু হাত দেওয়া হয় না, কিছু না, একদম এই শোরুম থেকে আনা ওয়ান টেস্ট নাকি?
না না, জি অন টেস্ট।
এই যে ওয়ান টেস্ট ভিউয়ার্স, এটা নিলে কত রাখা যাবে?
নিলে পাঁচ লাখ টাকা রাখা যাবে, পাঁচ লাখ।
ও পাঁচ লাখ। আমার ভিডিও দেখে আসলে কি কোনো ডিসকাউন্ট হবে রয়্যাল এনফিল্ডের?
অল্প একটু ডিসকাউন্ট দেওয়া যাবে।
ও আচ্ছা, তারপরে কোনটা?
জি,
Suzuki Gixxer.
Suzuki G S X R, রেসিং এডিশন।
জিএসএক্স আর, ও ও রেসিং এডিশনের বাইক। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে এটা তো নাম্বার করা,
জি হ্যাঁ, বরিশাল মেট্রো নাম্বার করা, digital plate, smart card.
digital plate, smart card সহ। এটা তো একদম মানে কয় হাজার কিলো চলা?
চলছে আঠারো হাজারের মতো।
আঠারো হাজার কিলোর মতো। গাড়িটা একদম তো ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনই আছে।
কন্ডিশনিং আছে। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
এটা তো ইঞ্জিন খোলা হয়েছে?
না না, ইঞ্জিনে হাত দেওয়া হয়নি।
ও, ইঞ্জিনে হাত দেওয়া হয় নাই। এটা নিবে আর শুধু চালাবে।
হ্যাঁ,
আহ এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার দুই লাখ চল্লিশ হাজার টাকা।
ও, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
জি।
ও আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপরে তারপরে আছে আমাদের সবার চাহিদা সম্পন্ন বাইক বাজাজ পালসার দুই হাজার একুশ।
পালসার, এটা কত সালের মডেল? দুই হাজার একুশের মডেল।
জি,
গাড়িটা তো মানে ক্রয় করছেন আজকে না কালকে?
ট্রাই করেছি কালকে ভাই, বুঝছেন, ভিডিওর খাতিরে উঠিয়ে দিয়েছি।
ও আচ্ছা, ও এটা তো আর কি ওয়াশ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা তো এমনি তো তো একদম ইঞ্জিন তো ফ্রেশ,
একদম ফ্রেশ আছে, ওয়াশ করলে একদম নতুনের মতোই লাগবে।
ওয়াশ করলে একদম নতুনের মতো হয়ে যাবে ভিউয়ার্স। এটা তো আর কি কাজ চলমান বলতে গেলে এক কথায়।
হ্যাঁ, চলমান।
ও আচ্ছা, আর এটা তো একদম নাম্বার করা, নাম্বার করা গাড়ি।
হুম, নাম্বার করা,
এটা তো analogue plate, digital plate এনে দেওয়া সম্ভব।
analogue plate, অবশ্যই সম্ভব।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। ভিডিও খাতিরে কিছুটা অনার করা হবে।
ও, ভিডিওর খাতিরে কিছুটা অনার করা হবে।
জি
তারপরে আছে পালসার একশো পঁয়ত্রিশ সিসি।
জি।
এটা তো একদম হালকার মধ্যে একদম ইজি বাইক, এটা চালিয়ে খুব কমফোর্টেবল এবং আরামদায়ক,
হুম, এটা আগের মডেল হলে হবে কি, গাড়িটা এখনো সম্পূর্ণ ফ্রেশ আছে।
সম্পূর্ণ ফ্রেশ, মজবুত আছে।
জি, মজবুত আছে, ইঞ্জিন সাউন্ডও খুব ফ্রেশ আছে।
ইঞ্জিন সাউন্ড তো ফ্রেশ। কয় হাজার কিলো চলা এটা?
এটা চলছে বিশ হাজার প্লাস।
বিশ হাজার প্লাস চলছে গাড়িটা।
হুম,
এটা বরিশাল ল এর আর কি এগারো সিরিয়াল, এটা অ্যানালগ প্লেট, ডিজিটাল প্লেট এনে দেওয়া সম্ভব
হ্যাঁ, জি। এটা এটা নিলে সত্তর হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
গাড়ি। ও, এটা নিলে সত্তর হাজার।
জি
আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার হবে।
হ্যাঁ, হবে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ওয়ান টেস্ট, এটা হচ্ছে কি T V S Max racing edition.
T V S Max racing edition.
এটা তো একদম ফুল ফ্রেশ দেখাচ্ছে,
হ্যাঁ, এই মডেলের এই গাড়িটা খুবই রেয়ার, দুই হাজার একুশের পর আর বের হয়নি, পাওয়া যায়।
রেয়ার। এটা আর বের হয় না, এটা পাওয়া যায় না বলতে গেলে, হাজার কে একটা পাওয়া যায় এই গাড়িটা।
জি।
এই গাড়িটা একদম নতুন কন্ডিশন আছে, এটা একদম নতুনের মতো দেখাচ্ছে, একদম রেসিং এডিশন,
হুম,
রেসিং এডিশন একদম।
এটা নিলে এটা নিলে পঁচাশি হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
এটা নিলে কত রাখা যাবে? ও, ওটা নিলে পঁচাশি হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ,
তারপরে আছে আরেকটি টিভিএস মেট্রো, এটা ওয়ান টেস্ট, এটা ওয়ান টেস্ট অবস্থায় দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব।
টিভিএস মেট্রো প্লাস। জি, এটা অনটেস্ট অবস্থায় আছে। হ্যাঁ,
এটা তো একদম ফ্রেশ দেখাচ্ছে।
জি।
এটা নিলে আপনার সত্তর হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
কত? সত্তর হাজার টাকা পর্যন্ত রাখা যাবে আমার ভিউয়ার্সদের জন্য।
জি।
ও আচ্ছা, তারপর কোনটা দেখাবেন?
তারপরে আছে আমাদের সবার যুবক ছেলেদের ক্রাশ R one five version three Indonesian, এটা Indian, Indian sorry Indian, হ্যাঁ ইন্ডিয়ান।
ক্রাশ। ও আচ্ছা, ও এটা ইন্দোনেশিয়ান version. ও Indian, ইন্ডিয়ান। এটাও কি কালকের রাখা?
জি জি, এটা চালাচ্ছি বাট সেল দিয়ে দেবো আর কি।
ও আচ্ছা, এটা নিজেরা চালাচ্ছেন।
হুম
এটা একদম মানে নতুন কন্ডিশন দেখাচ্ছে ভিউয়ার্স।
হুম
এটা তো কিনবে, নিবে আর চালাবে।
জি,
এটা সেই রকম ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে।
এটা নাম্বার করা আছে, ঠিক আছে, প্লেটটা রাখা নাই আপাতত, দিয়ে দেওয়া হবে।
এটা নাম্বার করা কিন্তু আপাতত কেউ আসলে প্লেট লাগিয়ে দেওয়া যাবে।
অবশ্যই অবশ্যই।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার টাকা আমার ভিউয়ার্সদের জন্য।
জি
তারপরে আছে পালসার একশো পঞ্চাশ সিসি ওয়ান টেস্ট, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করে মানে ফার্স্ট মালিক হতে পারবে।
হ্যাঁ, এটা অবশ্যই
এটা তো মানে কিনবে পুরাতন, পাবে নতুন, সেরকম ফ্রেশ কন্ডিশন।
কন্ডিশনে আছে।
এটা তো একদম নতুনের মতো দেখাচ্ছে। এটা কত সালের মডেল?
এটা মডেল হচ্ছে আপনার দুই হাজার একুশ, একুশ বাইশ।
দুই হাজার একুশ বাইশের।
হ্যাঁ,
এটা তো ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে ভিউয়ার।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে পড়বে আপনার এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ ত্রিশ হাজার টাকা। ভিডিও দেখে আসলে কি কিছুটা অনার করবেন?
হুম অবশ্যই।
ও আচ্ছা, তারপরে আছে পালসার আরেকটি একশো পঞ্চাশ ওয়ান টেস্ট, দেশের যে কোনো জেলায় গিয়ে রেজিস্ট্রেশন করা সম্ভব।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে আপনার তেইশের, তেইশে কেনা, বাইশের মডেল, বুঝছেন?
ওটা তেইশে কেনা বাইশের মডেল, গাড়িটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে দেখাচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ, এটা নিলে এক লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
এইটা নিলে এক লক্ষ ত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে আমার ভিউয়ারদের জন্য।
হ্যাঁ অবশ্যই।
ভিডিও দেখে আসলে কি কিছুটা অনার তো হবেই, শুধু আমার চ্যানেলের রেফারেন্স দিতে হবে যে এই চ্যানেল থেকে দেখে আসছি।
হ্যাঁ জি,
একদম ফ্রেশ দেখাচ্ছে। তারপর পালসার আছে আরেকটি একশো পঞ্চাশ সিসি, এটা নাম্বার করা, ডিজিটাল প্লেট,
এটা দশ বছরের নাম্বার করা, digital plate, smart card.
smart card সবই আছে।
হ্যাঁ,
মালিকানা চেঞ্জ তো সম্ভবই যে কোনো সময়।
যে কোনো সময়।
এটা তো একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, একদম ইঞ্জিন ফ্রেশ।
হুম
এটা তো নিবে আর চালাবে।
হ্যাঁ,
এটা নিলে কত রাখা যাবে?
এটা নিলে আপনার আশি হাজার টাকা মতো রাখা যাবে।
ও আশি হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
জি।
এবার আমার ভিউয়ারদের উদ্দেশ্যে বলুন যে যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
আসলে আমাদের বাইক আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে সেল করে থাকি অনলাইনে।
অনলাইনে।
তো যদি কোনো কাস্টমার বাইক পছন্দ হয়ে থাকে তাহলে সে আমাদের কাছে দশ হাজার টাকা অ্যাডভান্স করবে, আমরা সেটা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে বাংলাদেশের যে কোনো জেলায় পৌঁছে দেবো।
ও আচ্ছা, তাহলে আর একটি কথা আছে, মালিকানা যদি চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে কিভাবে কি করে দেবেন আপনারা?
মালিকানা বদলির জন্য আমাদেরকে মানে মালিকানা যদি বদলি করে তাহলে একদিন আগে আমাদেরকে জানাতে হবে এবং বিআরটিতে একদিন সময় দিতে হবে, আমরা বদলি করে দিব, সমস্যা নেই।
ও আচ্ছা, তাহলে কেউ যদি গাড়ি এক্সচেঞ্জ করতে চায় সেটা কি পারবে আপনাদের কাছে?
হ্যাঁ, এক্সচেঞ্জ পসিবল, তাদের বাইক অনুযায়ী আর আমাদের বাইক ভ্যালু অনুযায়ী আমরা টাকা হয় অ্যাড করবো, না টাকা দিবে, এরকম এক্সচেঞ্জ করা যায়।
ও আচ্ছা, আপনাদের শোরুমের ঠিকানাটি ভিউয়ারদের উদ্দেশ্যে আবার বলে দিন।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বরিশাল সাউথ কিং রেস্টুরেন্ট অপোজিটে, শিশু পার্কের সামনে, বান্দ রোড, বরিশাল।
ও আচ্ছা ভিউয়ার্স, কারো যদি গাড়ির দরকার হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডেসক্রিপশনে দেওয়া ঠিকানায় অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।